নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আম পোড়া শরবতের রেসিপি। তো আমি ভাবলাম আমগুলো গ্যাসে না পুড়িয়ে, আমার বাগানে অনেক কাঁঠাল পাতা অনেক কিছু আছে, কিন্তু সেই পাতা দিয়েই একটু পুড়িয়ে নিই। ওই জন্য বাইরে চারটে ইট পেতে তারপরে একটা ছাঁকনি রেখে চারটে আম নিয়ে নিয়েছি। আমগুলো পুড়িয়ে নেবো সুন্দর করে। এই আম পোড়ার গন্ধটাই একটা আলাদা। গ্যাসে পোড়ানো তো আছেই, পুড়িয়ে নেওয়া পোড়ার গন্ধ, কিন্তু এইভাবে পাতা টাতা দিয়ে পোড়ালে আমের গন্ধটাই আলাদা লাগে, শরবতটাই একদম একদম আলাদা চেঞ্জ হয়ে যায়। দেখো আমি সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি, সুন্দর করে পুড়িয়ে নেবো আমগুলোকে, তারপরে ঠান্ডা হলে একটু তুলে নেব। দেখো হয়ে গেছে পোড়ানো, আমি এবার একটু তুলে নিচ্ছি। এখনও তাও ভিতরে আগুনটা আছে, একটু পিটপিট করে জ্বলছে। তো দিয়ে এইভাবে তুলে নিলাম, তুলে ব্যাস এবার আমি বাইরে বসে করেছি, আমার বাগানে বসে। এই দেখো আমার বাগান বাড়িতে, এই দেখো কাঁঠাল গাছ, গন্ধ রাজ ফুলের গাছ, নিম গাছ, এই যে আমার ঘরের বিড়াল, এইসব আর কি। তা দিয়ে এবার ঘরে নিয়ে চলে এলাম। তো দিয়ে আমি এই শরবতটা করবো বাতাসা দিয়ে। দেখো আমার মা করতেন ছোটোবেলায়, আমাদের তো উনুন ছিল, উনুনে পোড়াতো, পুড়িয়ে এরকম গুড় দিয়ে করতো। আম পোড়া শরবত মানেই গুড়। তো আমি গুড় দিয়ে করছি না, আমি করছি হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে। খুব খুব সুস্বাদু হবে। তো বন্ধুরা, তোমরা যদি না করে কোনোদিন খেয়ে থাকো, তাহলে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে একবার করে খেয়ে দেখবে। আম পোড়া শরবত তো তোমরা নিশ্চয়ই অনেক খেয়েছো, বাজারেও কিনতে পাওয়া যায়, ঘরেও সবাই করে খায়। কেননা আম পোড়া শরবতটা এখন খুবই দরকার, যা গরম পড়েছে বাইরের থেকে আসলে। আর এই একটা শরবত আম পোড়া যখন খুশি তখন খাওয়া যায়, দুপুরে, সন্ধে, বিকেলে, সকাল দিকে, যখন খুশি তখনই খাওয়া যায় এই আম পোড়া শরবতটা। তো দেখো আমি পোড়া আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর পুড়ে গেছে একদম, আর গন্ধটাই কত ভালো লাগছে যখন ছাড়াচ্ছি। আর আমগুলো খুব বেশি ভালো আঠি হয়নি, এখনও কচি আছে, বড় বড় হয়েছে, কিন্তু সেই তুলনায় আঠিটা হয়নি এখনও। এই দেখো ছাড়িয়ে নিচ্ছি আমি। এই দেখো এবার একটু চটকে শ্বাসটা ফেলে দেবো। এই দেখো খুব একটা আঠি হয়নি, এই শ্বাসটাই হয়েছে মোটামুটি, আঠিটা এখনও হয়নি। এই দেখো এইভাবেই সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি আমটাকে। এই দেখো শ্বাস বেরিয়ে গেছে, অথচ আঠি এখনও হয়নি।
পুরো আমটা এইভাবে আমি সব কটা আমের থেকে শাঁসগুলো আর চোকলাটা ফেলে দিলাম। তো দিয়ে এবার আমি হাতেই কষলে নেব। আমার মা এইভাবেই করতো, আমার মা এইভাবেই করতেন। তো ইয়ে এইভাবে হাতে কষলে যখন আমরা খাবো, তো যখন মুখে পড়বে একটু আধটু, আমি কোনো ছেঁকেও নেবো না, কিছুও না। আর তোমাদের দেখানো হয়নি, আমি তার সাথে চারটে কাঁচা লঙ্কাও পুড়িয়ে নিয়েছি। তো দিয়ে এবার মেখে নেবো আমি। এবার আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, এক চামচ উঁচু উঁচু মানে ওয়ান টেবিল স্পুন বিট লবণ দিয়ে দিলাম। এখানে আমার আমি চার গ্লাস শরবত করব। এটা এরকমভাবে করে ফ্রিজে রেখেও দেওয়া যায় বানিয়ে গাঢ় মতো করে, পরে অন্য সময় মিশিয়ে মিশিয়ে শরবত খাওয়া যায়। আমি আজকে চার গ্লাস না, এটা দিয়ে ছ গ্লাস শরবত করব। তো দেখো এটা আমি আগে নুন দিয়ে আগে লঙ্কাটা দিয়ে ভালো করে কষলে নিলাম, নিয়ে এবার দেখো মিশিয়ে নিচ্ছি। দেখো দুই একটা দানা দানা আছে, আর এই যে পোড়া পোড়া কালারটা রয়েছে, পোড়া একটা ইয়ে, সেটাও দেখা যাচ্ছে। আর এই দেখো আমি বাতাসাটা, গুড়ের বাতাসাটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসলাম। দেখো চার চামচ পাঁচ চামচ দিয়ে দিলাম পাঁচ গ্লাসের জন্য, তারও জল মিশিয়ে দিলাম। দেখো তাও দানা দানা দেখা যাচ্ছে। তো এবার আমি এই দেখো একটা ডাল, আমরা ডাল ঘুটুনি বলি বা ডালের কাটা বলি, তো ওইটা দিয়ে একটু ঘুটে নিচ্ছি সুন্দর করে দেখো। আর আমি ছেঁকে নেব না, এটা আমাদের ছোটোবেলার থেকে অভ্যাস যে আম পোড়া শরবত খাবো, এগুলো মুখে পড়বে না তাই করলে কি আর হয়, ওই জন্য এগুলো মুখে পড়বে মতনই এগুলো রেখে দিচ্ছি। যাই হোক দুই একটা কালো ইয়ে রয়ে গেছে, ওটা লঙ্কারই হবে, ওই জন্য ওটা আমি ফেলে দিলাম। চারটে গ্লাস নিয়ে নিয়েছি, দেখো একটু লেবু ইয়ে করে দিলাম, স্লাইস কেটে নিয়ে একটু ঘষে নিলাম, দিয়ে একটা প্লেটে চিনি, নুন, গুঁড়ো চিনি, গুঁড়ো নুন আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি, ওটা একটু গ্লাসের মধ্যে লাগিয়ে নিলাম। হ্যাঁ, এমনি সেই অর্থে ঝাল হবে না, এটাই যা ঝাল। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের যদি আম পোড়া শরবতের রেসিপিটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই তোমরা এইভাবে একবার গুড়ের বাতাসা দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। গরমে এরকম শরবত খাও, ঠান্ডা ঠান্ডায়। দেখো উপরে একটা করে বাতাসা দিয়ে দিলাম আর চেরা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। ব্যাস, আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।